উপস্থিত প্রধান শিক্ষক মহাশয় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সকল ছাত্রছাত্রীদের আমি আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম মেরিনা খাতুন। আমি এখন যেই টপিকটা পেয়েছি সেটা হলো নারী শিক্ষা। বিশ্বের প্রতিটি সমাজেই নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজের সার্বিক উন্নয়নের জন্য নারী শিক্ষার ভূমিকা অত্যন্ত অপরিসীম। একটি দেশ বা সমাজ যদি নারীদের শিক্ষাদান নিশ্চিত করতে পারে, তবে তা কেবল নারীদের জন্য নয়, পুরো সমাজে সমতা প্রতিষ্ঠা, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক প্রগতির ক্ষেত্রে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। আমাদের দেশে মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই নারী। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে আমাদের দেশে নারী শিক্ষা অবস্থা মোটেও সন্তোষজনক নয়। কারণ নারী শিক্ষা প্রধান অন্তরায় দরিদ্রতা, বাল্যবিবাহ নারী শিক্ষার পথে একটি প্রধান বাধা। কারণ নারী শিক্ষা প্রধান অন্তরায় দরিদ্রতা, ধর্মীয় অপব্যাখ্যা, সামাজিক কুসংস্কার, মেয়েদের প্রতি বৈষম্যমূলক আচরণ, নারী শিক্ষার প্রতি ভ্রান্ত ধারণা নারী শিক্ষাকে আলো থেকে অশিক্ষার অন্ধকারের মধ্যে নিমজ্জিত করে। তাই কবিতার ভাষায় কবি বলেন, নারী হলো মা, নারী ছাড়া কখনো সমাজ গড়ে না। নারী শিক্ষিত না হলে সমাজের হবে না উন্নতি। নারী হলো শিক্ষার মা, নারী শিক্ষার ইউনিভার্সিটি। সুতরাং নারী হলো শিক্ষার জননী। কেননা মা শিক্ষিত হলে পরিবার শিক্ষিত হবে, পরিবার শিক্ষিত হলে সমাজ শিক্ষিত হবে, আর একটি দেশ শিক্ষিত হলে একটি সমাজ দ্বারা শিক্ষিত দেশ গঠন করা সম্ভব হবে। এই জন্য নারী তথা মাকে শিক্ষার বিশ্ববিদ্যালয় বলা হয়। আসুন সবাই মিলে শপথ করি, নারীদেরকে শিক্ষার প্রতি উৎসাহ প্রদান করি এবং একটি উন্নত দেশ গড়ি। ধন্যবাদ।